প্রিয় দর্শক, আমি আসছি দিয়াবাড়ি 18 নম্বর সেক্টরে। তো এখানে নার্সারি, এখানে সকল ধরনের গাছ এগুলো বিক্রি করা হয়। টব গাছ আছে, ফুল গাছ আছে, সব কিছু এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এই জায়গাটায় আসলে খুব ভালো লাগে। আর বিশেষ করে দিয়াবাড়ির এই 18 নম্বর সেক্টরের এদিকে এটা গ্রামের মতো আর কি, ঠিক আছে। এটা একদম গ্রাম্য পরিবেশ, লোকজন অনেক কম। ঠিক আছে, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখানে সকল ধরনের গাছ এখানে পাওয়া যায়, আপনারা চাইলে এগুলো এখান থেকে নিতে পারেন। হ্যাঁ, এই যে এখানে চারাগুলো লাগানো হয় টবের মধ্যে। এই যে ফুল গাছ, এখানে ফুল গাছের অভাব নাই, বহুত ধরনের ফুল গাছ এখানে আছে। এত গাছ, এত গাছ এই জায়গায়, গাছের নামও আসলে আমি জানি না। হ্যাঁ, যত নতুন নতুন গাছ আপনারা এখানে দেখতে পারবেন, এখানে চাষ করা হয়। এখানে বিশেষ করে ট্রাক করে, গাড়িতে করে এখান থেকে এই গাছগুলো নিয়ে যায়, ঠিক আছে। এখন হয়তো বা দেখা যায় যে লোকজন কই, কাস্টমার কই, কাস্টমার মনে করেন এমন সময় আসে। এই যে এখানে ওকে গাইস, তো এখানে সৌন্দর্যটা অনেক, এখানে যে সৌন্দর্যটা সেটা আমি একটু ভিডিওতে তুলে ধরলাম। আর এখানে যে গাছগুলো, নার্সারি গাছগুলো বিক্রি করা হয়, ঠিক আছে, আপনারা অনেকে হয়তো বা এসব গাছ কিনতে চান, কিন্তু কোন জায়গায় বিক্রি করে সেটা জানেন না। তো সেক্ষেত্রে আমি এই ছোট্ট ভিডিওটি করলাম। আমরা চাইলে এখান থেকে উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টর, এখানে এসে আপনারা এই গাছগুলো কিনতে পারবেন।